কাউকে যদি একটা প্রশ্ন করা হয় যে এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে সব থেকে বড় ভিলেন কে, এক বাক্যে অনেকে উত্তর দিবে জেনারেল ওয়াকারুজ্জামান, বাংলাদেশের যে বর্তমান সেনাপ্রধান। অনেকে আবার আপনাদের এখানে দ্বিমত থাকতে পারে, আপনারা বলতে পারেন যে কেন ওয়াকারুজ্জামান ভিলেন। তো সেটা হচ্ছে, দেখেন, আওয়ামী লীগের একটা শ্রেণী সমর্থকদের দাবি যে পাঁচই আগস্ট যদি সেনাবাহিনী প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে বিট্রে না করতো বা আওয়ামী লীগ সরকারের সাথে বিট্রে না করতো, সেক্ষেত্রে আওয়ামী লীগ সরকারের পতন হতো না। অর্থাৎ নীরবে নিভৃতে একটা সেনা অভ্যুত্থানের মাধ্যমে শেখ হাসিনার ক্ষমতা ত্যাগ করতে শেখ হাসিনাকে বাধ্য করা হয়েছে। এটা একটা বিষয়। দ্বিতীয় বিষয়, অনেকেই ভাবেন যে এই যে জঙ্গি অভ্যুত্থান হয়েছে পাঁচই আগস্ট, এই জঙ্গি অভ্যুত্থানে সেনাপ্রধানের সমর্থন ছিল, অর্থাৎ পুরো সেনাবাহিনীর সমর্থন ছিল। অনেকেই ভাবছেন জাতিসংঘ কিংবা ডেমোক্রেট প্রশাসন মার্কিন যুক্তরাষ্ট্রে তাদের সম্পূর্ণ মদদে বাংলাদেশ সেনাবাহিনী বিশাল অঙ্কের টাকা খেয়ে এবং জেনারেল ওয়াকারুজ্জামান সেনাবাহিনী প্রধান তিনি বিশাল অঙ্কের টাকা খেয়ে তিনি আওয়ামী লীগের সাথে প্রতারণা করেছেন। এটা হচ্ছে আওয়ামী লীগের কর্মী সমর্থক কিংবা আওয়ামী লীগের একটা অংশের নেতাদের আপনার হচ্ছে অভিযোগ। দ্বিতীয়ত আসি বিএনপি। বিএনপির অভিযোগ, সেনাপ্রধান দ্রুত কোনো একটা ইনক্লুসিভ নির্বাচনের ব্যবস্থা করছে না এবং আইন শৃঙ্খলার পরিস্থিতি তো বিএনপি দায়ী সম্পূর্ণরূপে। বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি এই বেগতিক অবস্থার দিকে নিয়ে যাওয়ার জন্য বিএনপি, জামাত এবং সমন্বয়কারীরা দায়ী। সেক্ষেত্রে বিএনপি সেটা বলছে না, বিএনপির একটা দাবি ইনক্লুসিভ ইলেকশন, অর্থাৎ তারা ক্ষমতায় আসার জন্য পাগল প্রায়। আর জামাতের দাবি হচ্ছে তারা যেহেতু এই মুহূর্তে বাংলাদেশের প্রত্যেকটা প্রশাসনিক সেক্টর বলেন, ব্যাংক, বিমা, অফিস, আদালত থেকে শুরু করে সরকারি বেসরকারি সকল প্রতিষ্ঠান, এই শীর্ষস্থানীয় যে পদ পদবিগুলো রয়েছে, যে অবস্থানগুলো রয়েছে, সেইগুলোতে দখল করে নিয়েছে জামাত। এবং এই জামাত চাচ্ছে না বাংলাদেশে খুব দ্রুত সময়ের মধ্যে একটা ইনক্লুসিভ নির্বাচন হোক, কারণ তারা জানে জনগণের ভোটের রাজনীতিতে জামাত তিন বা চার পার্সেন্ট সমর্থক তাদের, এই সমর্থক দিয়ে বাংলাদেশের ক্ষমতায় আসা কোনো দিনও সম্ভব না জোট গঠন করা ছাড়া। সেই ক্ষেত্রে জামাত চাচ্ছে না নির্বাচন হোক এবং জেনারেল ওয়াকারুজ্জামান, যিনি এই মুহূর্তে বাংলাদেশের সেনাপ্রধান, ডক্টর ইউনূস সহ জামাত সহ এবং হিজবুত তাহরির সহ তারা সবাই মিলে চাচ্ছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামানকে সরানোর জন্য একটা একটা ষড়যন্ত্র, গভীর ষড়যন্ত্র তারা করেছে। এর আগেও করা হয়েছিল, রাষ্ট্রপতি অপসারণের মাধ্যমে সেনাপ্রধানকে অপসারণের একটা প্রচেষ্টা চালানো হয়েছিল, যেটা কোনোভাবে সম্ভবপর হয়ে ওঠেনি। এই মুহূর্তেও তারা চাচ্ছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সরে গেলে তাদের দীর্ঘমেয়াদে ক্ষমতায় থাকার যে একটা বন্দোবস্ত সেটা খুব সুন্দরভাবে হয়ে যায়। তো সবকিছু মিলিয়ে আপনাদের কি মনে হচ্ছে এই মুহূর্তে বাংলাদেশের রাজনীতিতে সব থেকে বড় ভিলেন বা একমাত্র ভিলেন যদি বলা যায় সেটা জেনারেল ওয়াকারুজ্জামান। এখন একটা বিষয় আপনারা খেয়াল করবেন কিনা জানি না, পাঁচই আগস্ট সরকার পতনের পর জেনারেল ওয়াকারুজ্জামান যখন রাজনৈতিক দলগুলোর সাথে কথা বলেন কিংবা তিনি যখন বক্তব্য দেন জাতির উদ্দেশ্যে, তখন তিনি বলেছিলেন জামাতে আমির বা আমিরে জামাত। এই কথাটা বলার পর বাংলাদেশ আওয়ামী লীগের অনেক কর্মী সমর্থকদের মধ্যে একটা একটা আশঙ্কার উদ্রেক ঘটেছিল যে আমিরে জামাত মানে এত প্রপারলি জামাতের আমিরকে আমিরে জামাত বলাটা, তার মানে কি জেনারেল ওয়াকারুজ্জামান জামাতপন্থী?
এক। এরপর তিনি মামুনুল হকের কথা বলেছেন, বিএনপির কথা বলেছেন, অনেকের কথাই বলেছেন। তবে প্রথম কথা বলেছিলেন জামাতের আমিরকে নিয়ে, আমিরে জামাত। এটা নিয়ে বাংলাদেশের অনেক রাজনৈতিক বিশ্লেষক কিংবা বাংলাদেশ আওয়ামী লীগের অনেক রাজনৈতিক অ্যাক্টিভিস্ট তারা বিভিন্ন সময় কথা বলেছে। অর্থাৎ পুরোপুরিভাবে জেনারেল ওয়াকারুজ্জামান বিএনপি এবং জামাতের কথা আমি বাদ দিলাম, আওয়ামী লীগের নেতাকর্মী এবং এক শ্রেণীর সমর্থকের কাছে জেনারেল ওয়াকারুজ্জামান একমাত্র ভিলেন। এবং এই যে সাত মাস যাবৎ বাংলাদেশে কেন পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে না, কেন সেনাবাহিনী লেভেল প্লেইং গ্রাউন্ড ক্রিয়েট করে দিচ্ছে না, এ নিয়ে অনেক তর্ক বিতর্ক রয়েছে। কিন্তু সেনাবাহিনী একটা নির্দিষ্ট কমান্ডের উপর নির্ভর করে চলে এবং সেনাবাহিনীতে বিভিন্ন মতাদর্শের কর্মকর্তা কর্মচারী রয়েছে, এটা আপনারা খুব ভালো করে জানেন, আমরা সেটা বলেছি ইতিমধ্যে। একটা অংশ আছে পাকিস্তানপন্থী, একটা অংশ আছে আহ চীনপন্থী, একটা অংশ আছে বাংলাদেশপন্থী, অর্থাৎ তারা বাংলাদেশ স্বাধীনতা এবং সার্বভৌমত্ব রক্ষার জন্য তাদের জীবন দিতেও প্রস্তুত। আরেকটা অংশ আছে মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি এবং বাংলাদেশ আওয়ামীপন্থী। তো এই যে বিভিন্ন পন্থে মানে যারা বিভিন্ন মতাদর্শে বিশ্বাস করে, পাকিস্তানপন্থী এবং যারা আহ চীনপন্থী এবং বিএনপি পন্থী যারা, এরা তো সহজেই সেনাপ্রধানের কমান্ডের কথা শুনতে রাজি না। যাই হোক, এটা সেনাবাহিনীর আভ্যন্তরীণ বিষয়, এটা আমি বাদ দিলাম। এখন কথা হচ্ছে, পাঁচই আগস্ট যদি সেনাপ্রধান বিট্রে করতো তাহলে শেখ হাসিনা কিভাবে সামরিক বাহিনীর হেলিকপ্টার কিংবা বিমান ব্যবহার করে তিনি ভারতবর্ষে চলে গেলেন? যদি সেনাপ্রধান বিট্রে করতো তাহলে ছয়শো আশি জনের মতো যে সেনা ক্যান্টনমেন্টে ঢাকায় অবস্থান করছিলেন বাংলাদেশ আওয়ামী লীগের কর্মী সমর্থক, তারা কিভাবে সেফ এক্সিট পেলেন? আপনাদের কি মনে হয় বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় নেতাকর্মী থেকে শুরু করে প্রত্যেকটা পর্যায়ে নেতাকর্মীদের মধ্যে শতকরা কত নেতাকর্মী গ্রেফতার হয়েছে, মানে পদ পদবীধারী নেতাকর্মী? এমপি কয়জন গ্রেফতার হয়েছে বাংলাদেশের? পাঁচ শতাংশ এমপি গ্রেফতার হয়েছে, পাঁচ শতাংশ আওয়ামী লীগের নেতা গ্রেফতার হয়েছে, কেন্দ্রীয় নেতা, ছাত্রলীগ নেতা হয় নাই। এই যে বিশাল অংশের একটা নেতাকর্মীদেরকে সেফ এক্সিট দেওয়া, এটা কে করেছে? এটা জেনারেল ওয়াকারুজ্জামান করছে। পাঁচই আগস্ট যদি শেখ হাসিনাকে সেফ এক্সিট দেওয়া না হতো কিংবা শেখ হাসিনা দেশ ত্যাগ করতে না পারতেন, আপনাদের কি মনে হচ্ছে পৃথিবীর ইতিহাসে গাদ্দাফির কথা আপনাদের মনে আছে? লিবিয়ার গাদ্দাফি, সেই গাদ্দাফির পুনরাবৃত্তি ঘটতো বাংলাদেশে। এই জামাতি জিহাদি জঙ্গি হিজবুতিরা এবং বিএনপি সমর্থিত যারা রয়েছে তারা এবং পাকিস্তান গোয়েন্দা সংস্থা আইএসআই এবং ডক্টর ইউনূসের মদদে তারা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে হত্যা করে সেই লাশ ঢাকা শহরের রাস্তায় বিবস্ত্র অবস্থায় ঘোরাতো, প্রদর্শন করতো। এটা ছিল তাদের একটা লক্ষ্য, যেমনটা গাদ্দাফিকে ড্রেনের মধ্যে ফেলে মেরেছিল, এটা ভারতবর্ষ জানতো। আমি জানি উনিশশো একাত্তরে যেমন বাংলাদেশের অকৃত্রিম বন্ধু ছিল ভারতবর্ষ, শেখ মুজিবের কথায় তারা বাংলাদেশের মুক্তিযুদ্ধে সহায়তা করে বাংলাদেশকে স্বাধীনতা এনে দিয়েছে, ঠিক একইভাবে পঁচিশ সালে এসে শেখ শেখ মুজিবের কন্যা শেখ হাসিনাকে তারা বাঁচিয়ে নিয়েছে। ভারতবর্ষ জানে, হ্যাঁ আপনারা বলতে পারেন এখানে ভারতবর্ষের ব্যক্তিগত স্বার্থ রয়েছে, ভারতবর্ষ জানে এই দেশে আওয়ামী লীগ সরকার ব্যতীত এই দেশে মৌলবাদ, উগ্রবাদ, জঙ্গিবাদের উত্থান ঠেকানো কোনোভাবেই সম্ভব না। আর এদেশে মৌলবাদ, জঙ্গিবাদ এবং উগ্রবাদের উত্থান ঘটা মানে ভারতবর্ষের সেভেন সিস্টার্স বিপদের মুখে পড়া, হুমকির মুখে পড়া এবং ভারতবর্ষের চিকেন নেক হুমকির মুখে পড়ে যাওয়া। কারণ প্রতিদিন সীমান্তবর্তী অঞ্চলের ঝঞ্ঝাট ঝামেলা এগুলা কেউ মানবে না কিংবা এগুলা কেউ বরদাস্ত করবে না। একদিকে পাকিস্তানের ঝামেলা তো চলতেছে কন্টিনিউয়াসলি, এদিকে যদি ভারতবর্ষের সাথে বাংলাদেশের যে দীর্ঘ একটা সীমান্তবর্তী অঞ্চল, সেই অঞ্চলে ঝামেলা সৃষ্টি হয়, সেটা তো ভারতবর্ষ খুব ভালোভাবে নিতে পারবে না এবং ভারতের জন্য অনেকটা গলার কাটা। সেই জায়গা থেকে ভারতবর্ষ বাংলাদেশের প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তিনি তারা সেফ এক্সিট করে নিয়ে গিয়েছেন। এখানে আপনারা খেয়াল করেছেন কিনা জানি না, ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র ত্রিবেদী তিনি বলেছেন যে বাংলাদেশ সেনাবাহিনীর সাথে পাঁচই আগস্ট থেকেই কন্টিনিউয়াসলি তাদের যোগাযোগ রয়েছে, অর্থাৎ প্রতিনিয়ত তারা যোগাযোগ করতেছেন। বাংলাদেশের আপডেট বাংলাদেশ সেনাবাহিনীর পক্ষ থেকে ভারতবর্ষের সেনাবাহিনীকে জানানো হচ্ছে। তো আপনাদের কি মনে হয় জেনারেল ওয়াকারুজ্জামানকে দেখে কি আপনাদের মনে হয় উনি ভুগলা, উনি বলদ, উনি ভুদাই? কোনোটাই না। প্রত্যেকটা জিনিস হয়ে গেলে সেটা থেকে উত্তরণের জন্য একটা নির্দিষ্ট সময়ের প্রয়োজন। জেনারেল ওয়াকারুজ্জামানকে নিয়ে আপনাদের অনেক অভিযোগ থাকতে পারে, অনেক অভিমান থাকতে পারে, অনেক কথা থাকতে পারে, সবকিছু আমি মেনে নিলাম, কিন্তু আলটিমেটলি যদি আপনারা চিন্তা করেন সামগ্রিক অর্থে সার্বিকভাবে উনি আওয়ামী লীগকে যেটা করেছেন সেটা কিন্তু আপনারা অস্বীকার করতে পারবেন না। আওয়ামী লীগের এত এত নেতাকর্মীকে সেফ এক্সিট দিয়ে মাননীয় প্রধানমন্ত্রীকে সহি সালামতে ভারতবর্ষে রেখে আসা, এগুলা কিন্তু জেনারেল ওয়াকারুজ্জামানের অবদান। এগুলো আপনাদেরকে মানতে হবে ভাই। সাত মাস হয়ে গিয়েছে, আপনারা অস্থির হয়ে গেছেন যে কেন এখনো লেভেল প্লেইং ফিল্ড সৃষ্টি করে দিচ্ছে না, কেন এখনো আওয়ামী লীগের প্রতি সহানুভূতি দেখাচ্ছে না। ভাই প্রত্যেকটা জিনিসের একটা নির্দিষ্ট ব্যাকরণ মেনে চলে, সেই ব্যাকরণটা ফিল আপ করতে দেন। আপনারা খেয়াল করেছেন কিনা আমি জানি না, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কিন্তু তার এই যে বাংলাদেশ আওয়ামী লীগের যে অফিসিয়াল ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ থেকে যে উনি লাইভে আসেন দায়মুক্তির একটা অনুষ্ঠানে, সেখানে তিনি বলেছেন যে কোনো কারোর উপর কোনো হামলা মামলা হলে আপনারা সেনাবাহিনী ক্যাম্পে জানান, সেনা ক্যাম্পে জানান, আমি ব্যবস্থা নিচ্ছি। আপনারা এই ইঙ্গিতটার মধ্য দিয়ে যদি না বুঝেন যে কি ইঙ্গিত দিলেন উনি, সেনা ক্যাম্পে অভিযোগ করেন আমি ব্যবস্থা নিচ্ছি, তার মানে কি বোঝাচ্ছে এটা? এরপর যদি আপনাদেরকে খোলাসা করে বলতো তাহলে আসলে আমাদের আসলে বলার কিছু নাই কিংবা বোঝানোর কিছু নাই। তো সবকিছু মিলিয়ে আমি আপনাদেরকে একটা ভবিষ্যৎবাণী করি, শেষ খেলাটা বাংলাদেশের সেনাপ্রধানই খেলবেন এবং সেই খেলায় সারথি হবেন বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। এবং সেই খেলাটার পুরা প্লট সাজানো হয়ে গিয়েছে, আমি সেটা বলবো না কি প্লট সাজানো হয়েছে, তবে খুব শীঘ্রই আপনারা সেই খেলাটা দেখতে পারবেন। শুধু শুধু সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানকে গালমন্দ করেন না। যদি সেনাপ্রধান সরাসরি সত্যিকার অর্থে বিট্রে করত তাহলে বাংলাদেশ আওয়ামী লীগের অন্তত পক্ষে সত্তর শতাংশ কেন্দ্রীয় নেতাকর্মী হত্যাহতের শিকার হতো, তারা হত্যাকাণ্ডের শিকার হতো, তারা মারা যেত, তারা কোনোভাবেই সেফ এক্সিট পেয়ে ইন্ডিয়া গিয়ে লাল পানি গিলতে পারতো না। এটা আপনাদেরকে স্মরণ রাখতে হবে। আরেকটা কথা, আমিরে জামাত বলার কারণে আপনারা অনেকেই তার প্রতি ক্ষুব্ধ, আওয়ামী লীগের কর্মী সমর্থক। আপনারা জানেন জামাত তো একটা গুপ্ত সংগঠন। তো জামাতের যে অ্যাকচুয়ালি যারা জামাতি, যারা জামাতের পেইড কিংবা দালাল এজেন্ট, এদের তো মুখোশটা দেখা দরকার ছিল। জামাতকে এত এত স্পেস দেওয়া হয়েছে, জামাতের যে অভ্যন্তরের বাংলাদেশের বিভিন্ন জায়গায় যারা লুকিয়েছিল জামাতি, এদের চেহারা বের হয়ে গিয়েছে, এদের খোলস বের হয়ে গিয়েছে। আর বিএনপিকে সর্বোচ্চ স্পেস দেওয়া হয়েছে লুটপাট চাঁদাবাজি করার জন্য, কারণ বিএনপির চরিত্রটা এরকম। বিএনপি জন্মগতভাবে এরকম একটা রাজনৈতিক দল এবং বিএনপির চরিত্রটা এই বর্তমান প্রজন্মের কাছে একদম সঠিকভাবে তুলে ধরার জন্য যে বন্দোবস্ত করা দরকার ছিল সেনাবাহিনী সেটা করে দিয়েছে। এটা কোন গেম প্ল্যান, কোথা থেকে এসেছে, কিভাবে হচ্ছে, এগুলা আপনাদের যদি খেলুতে ঢুকতো তাহলে আপনারা জেনারেল ওয়াকারুজ্জামানকে গালমন্দ করতেন না। কিছুটা দিন অপেক্ষা করেন, এরপর দেখবেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান আসলে কি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।